এই পানি ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার তারা গজলডোবায় বাদ দিয়ে সেই পানি প্রত্যাহার করে নিয়ে তারা তাদের দেশে সেচ কার্য পরিচালনা করছে, জলবিদ্যুৎ উৎপাদন করছে, আর আমাদেরকে পানির অভাবে মরুভূমিতে পরিণত করছে। পানির ন্যায্য হিস্যার দাবিতে, গঙ্গা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে, ব্রহ্মপুত্রের পানির ন্যায্য হিস্যার দাবিতে, সুরমা কুশিয়ারার পানির ন্যায্য হিস্যার দাবিতে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে গত বিশ পঁচিশ বছর যাবৎ ধারাবাহিকভাবে আমরা লড়াই করছি। আমরা তিস্তা নদীর উজানে ওই গজলডোবায় বাঁধ দিয়ে ভারতীয় সাম্রাজ্যবাদী সরকার যে পানি প্রত্যাহার করে নিয়ে বাংলাদেশের এই উত্তরাঞ্চলকে মরুকরণের দিকে ঠেলে দিচ্ছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই তিস্তা রোড মার্চ। আপনারা জানেন যে ফারাক্কার বাঁধ দেওয়ার ফলে রাজশাহীর নেতা আলফাজ বলেছেন যে ফারাক্কার বাঁধ দেওয়ার ফলে ওই রাজশাহী বিভাগের বরেন্দ্র অঞ্চলের আজকে কি অবস্থা, সেখানে মরুভূমিতে পরিণত হতে যাচ্ছে। গত তিন দিন আগে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের পঞ্চান্ন ভাগ ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল, সেগুলোর মধ্যে পানি পাওয়া যাচ্ছে না, শুষ্কতা, সেখানে সেচের অভাবে গত দুই বছর আগে রাজশাহীর আদিবাসী নেতা দুইজনকে তারা আত্মহত্যা করতে করতে বাধ্য হয়েছে। এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা হচ্ছি। শুধুমাত্র রাজশাহী অঞ্চল নয়, ওই পদ্মার পানি সেটার প্রবাহ নিশ্চিত না করার কারণে ওই দক্ষিণাঞ্চল সেখানে লবণাক্ততা দেখা দিচ্ছে। সমুদ্রের লোনা পানি আজকে ফরিদপুর এবং কুষ্টিয়া জেলা পর্যন্ত বিস্তৃত হতে চলছে এবং লবণাক্ততার কারণে কৃষি আবাদি জমি সেখানে ফসল চাষ করা যাচ্ছে না, শিল্প কল কারখানা যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে, সুন্দরবনের সুন্দরী কাঠ সেখানে আগামরা রোগ দেখা দিচ্ছে। এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, তিস্তা অববাহিকার যে বিস্তীর্ণ অঞ্চল, সেখানে শুনেছেন এক লক্ষ দশ হাজার হেক্টর জমিতে চাষের উদ্দেশ্যে তিস্তা ব্যারেজ করা হয়েছিল। সেই তিস্তা ব্যারেজ আজকে অকেজো। আজকে এই বছরে মাত্র আট হাজার আট হাজার একর জমি সেখানে তারা এই আবাদের আওতায়, সেচের আওতায় আনতে পেরেছে। গত পরশুদিন আমরা টেলিফোন করেছিলাম রংপুরের পানি উন্নয়ন বোর্ডে, যেখানে শুষ্ক মৌসুমে আগে ওই তিস্তা নদীতে ডালিয়া পয়েন্টে দশ হাজার কিউসেক পানি থাকতো, এখন এই বছর সেখানে বর্তমানে আটশো কিউসেক পানি আছে। এটা কমতে কমতে চারশো পাঁচশো কিউসেক পানিতে পরিণত হয়, অর্থাৎ দশ হাজার কিউসেক পানি আমরা পাই না। এই পানি কোথায় গেল?
এটা হাওয়া হয়ে বাষ্পীভূত হয়ে হিমালয়ে জমা হয় নাই। এই পানি ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার তারা গজলডোবায় বাঁধ দিয়ে সেই পানি প্রত্যাহার করে নিয়ে তারা তাদের দেশে সেচ কার্য পরিচালনা করছে, জলবিদ্যুৎ উৎপাদন করছে, আর আমাদেরকে পানির অভাবে মরুভূমিতে পরিণত করছে। ওই পদ্মা নদীর পানির ন্যায্য হিস্সা, সেই হিস্সার দাবিতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা লং মার্চ করেছিল। সেই লং মার্চের কারণেই ভারত সরকার প্রথম গঙ্গা নদীর চুক্তি করতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন, এই আওয়ামী লীগের সরকার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পরে ওই গঙ্গার পানি চুক্তি সেটা করেছিল। সেই পানি চুক্তি বিশ পঁচিশ বিশ বছরের জন্য করেছিল। আগামী দুই হাজার ছাব্বিশ সালে সেই চুক্তি শেষ হয়ে যাবে। তারপরে সেটা নবায়ন হবে কিনা তার জন্য এখনো পর্যন্ত কোনো উদ্যোগ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, সেই চুক্তির মধ্যেও কোনো গ্যারান্টি ক্লজ ছিল না। চুক্তি অনুযায়ী যে পরিমাণ পানি আমাদের পাওয়ার কথা ছিল গঙ্গা নদীর পানির সেই ন্যায্য হিস্সা আমরা আজও পর্যন্ত পাই না। এইভাবে শুনেছেন যে ভারত থেকে চুয়ান্নটি নদী বাংলাদেশে এসেছে, তার একান্নটির মধ্যে বাদ দিয়ে একতরফাভাবে পানি প্রত্যাহার করেছে। আপনারা জানেন, আন্তর্জাতিক নদী কমিশনের আইন অনুযায়ী কোন উজানের দেশ ভাটির দেশকে ঠকিয়ে তাদের সাথে আলাপ আলোচনা না করে তাদের মতামত বেঁধে রেখে উজানের দেশ একতরফাভাবে পানি প্রত্যাহার করতে পারে না। এটা হলো আন্তর্জাতিক নদী আইন। কিন্তু ভারত সেই আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা করে না। সমস্ত রীতিনীতি আইন সেগুলোকে লঙ্ঘন করে একতরফাভাবে পানি প্রত্যাহার করে চলছে। আমরা বলতে চাই, আন্তর্জাতিক নদী কোনটা? যেই নদী এক দেশের অধিক দুই বা তিন দেশ অতিবাহিত করে সেই নদীকে আন্তর্জাতিক নদী বলা হয়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের সাথে পানি যে চুক্তি, পানি সমস্যা, সেই সমস্যার সমাধান করতে ভারতের যত যত কষ্ট, কিন্তু আপনারা জানেন ওই সিন্ধু নদীর পানি পাকিস্তানের সাথে ভারতের চির শত্রুতা, সেই শত্রুতা সত্ত্বেও পাকিস্তানের সাথে সিন্ধু নদীর পানি ভাগাভাগি করতে ভারত বাধ্য হয়। আপনারা জানেন ওই যে দানিউব নদী ইউরোপের সাতটি দেশ, সেই দেশ থেকে দিয়ে প্রবাহিত হয়েছে, তাদের সেই পানি নিয়ে কোনো সমস্যা হয় না। মেকং নদী চীন সহ তিনটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই নদীর পানির চুক্তি, পানির ন্যায্য ইচ্ছা নিয়ে সেখানে কখনো বাদ বাদানুবাদ হয় না। কিন্তু বাংলাদেশের সাথে ভারত, তারা নাকি বলে যে আমাদের দেশটা নাকি ভারত হলো বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। একদল বলে বন্ধু রাষ্ট্র, আরেক দল বলে হিন্দু রাষ্ট্র।
এইভাবে বন্ধু রাষ্ট্র এবং হিন্দু রাষ্ট্র বলে ভোটের যে রাজনীতি, সেই রাজনীতির খেলা খেলে শাসক শ্রেণীর রাজনৈতিক দলগুলো। আমরা বলতে চাই, ভারত হিন্দু রাষ্ট্র বা বন্ধু রাষ্ট্র নয়, ভারত একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র। সাম্রাজ্যবাদী রাষ্ট্রের তার বৈশিষ্ট্য হলো পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন দেশের যে সম্পদ সেগুলো লুণ্ঠন করা, পার্শ্ববর্তী দেশ সেখানে আগ্রাসী তৎপরতা চালানো, আধিপত্য বিস্তার করা, এটা হলো সাম্রাজ্যবাদী রাষ্ট্রের চরিত্র। ভারত সেই সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উপর এবং ভারতের পার্শ্ববর্তী সমস্ত দেশের উপর তার যে আধিপত্য, কর্তৃত্ব, খবরদারি সেটা প্রতিষ্ঠিত করার জন্যেই ভারত সদা তৎপর আছে। সে কারণে আমরা বলতে চাই, বন্ধু রাষ্ট্রের দাবি যারা করেন, বর্তমান সরকার আওয়ামী লীগ, সেই বন্ধু রাষ্ট্রের নমুনা কি? ভারত বাংলাদেশ থেকে তাদের সমস্ত স্বার্থ, সুযোগ, সুবিধা সেগুলো আদায় করে নিয়েছে। বাংলাদেশের বুকের উপর দিয়ে তারা ট্রানজিট সুবিধা নিয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর ব্যবহার করার অনুমতি তারা নিয়েছে, অথচ তিস্তার পানির ন্যায্য হিস্সা তারা দেয় না। বাংলাদেশের যে নত জানু শাসক শ্রেণী, নত জানু পররাষ্ট্রনীতির মাধ্যমে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মসনদকে আঁকড়ে ধরে থাকতে চায়, সেই শাসক শ্রেণীর বিরুদ্ধে, বর্তমান আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদী দুঃশাসন, লুটপাটের বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে।